দেখুন, এসআইআরে কারা বাদ বেশি গেল আজকের আলোচনার বিষয়, এবং ক্লিপটাও দেখুন, তারপরে আমার
হাকিমপুর, উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর।
সবাইকে আসসালামু আলাইকুম আর নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র ব্রেন থেকে দু একটা কথা বলবো এসআইআর সম্পর্কে। সবাই একটা ধারণা করে যে যাই হোক আমি বলছি মুসলিমদেরকে তাড়ানোর জন্যই নাকি এসআইআর। যাই হোক, তো আমরা তো বুঝতেই পারছি এখন এসআইআর পরে কোথায় কারা বেশি বাদ গিয়েছে। তো একটু আমি ধারণা দিই, ভারতবর্ষ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে। তো সেই সময় ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন দুটো দেশ, এই ভারতবর্ষ ভেঙে দুটো দেশ বিভাজিত হয়। এক হচ্ছে আমাদের ভারতবর্ষ যে মেন স্ট্রিম, এবং আরেকটা তৈরি হয় পাকিস্তান। সেটা কিভাবে ভাগ হয় না হয় সেটা আপনারা সবাই জানেন। তো সেই সময় বেশিরভাগ মুসলিম সম্প্রদায় তারা কিন্তু ওই পাকিস্তানের দিকে চলে যায়। পাকিস্তান যে দেশটা আমরা জানি সেই দেশে চলে যায়। তো তারপরে আবার দেশ যখন ভাগ হলো তখনই কিন্তু বাংলাদেশকে ওই পাকিস্তানের মধ্যে রাখা হয়েছিল। পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয় এবং একটা দোষ দেশ গঠন হয়, সেটা পাকিস্তান ভেঙে। তো এই ভাঙার গড়ার কারণেই অনেক মুসলিম যারা ভারতীয় তারা কিন্তু পাকিস্তানে বা পূর্ববঙ্গে চলে যায়। আর এখান থেকে যখন মুসলিমরা ওখানে চলে যায় এবং কিছু অংশ এখানে কিন্তু থেকে যায়, থাকার কারণে তো কিছু অংশ ভারতবর্ষে মুসলিমরা থেকে যায়। তো আমি একটা মনে করি যে বাংলাদেশ থেকে একাত্তর সালে মানে কতিপয় যারা ইন্ডিয়াতে বসবাস করতো কিন্তু বাংলাদেশে চলে গিয়েছিল, তারা রিটার্ন হয় কিছু, মানে কি বলবো zero point one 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 এইরকম। বেশিরভাগই বাংলাদেশ থেকে আমাদের হিন্দু ভাইরা তেনারা কিন্তু একাত্তর সাল এবং তারপরেও বেশিরভাগই আমাদের ভারতবর্ষে এন্ট্রি করে। তো বুঝতেই পারা যাচ্ছে আমার কথার উদ্দেশ্যটা কি, যে এখানে সেই কারণেই অনেক হিন্দু ভাই বাদ গিয়েছে, বাদ যাবেও। তার কারণ যেমন বাংলাদেশ থেকে আসা মতুয়া, এনারা কিন্তু সবই কিন্তু রিসেন্ট এসেছেন, মানে দেখা যাচ্ছে কারো পাঁচ বছর দশ বছর এইরকম। তো আমি তাদেরকে খারাপ উদ্দেশ্য নিয়ে বলছি না। তো তেনাদের অধিকাংশই প্রায় এসআইআরে বাদ যেতে চলেছে আমার মনে হয়। আর কেউ কেউ বলছে রোহিঙ্গা, রোহিঙ্গা বিষয়টা তো আপনারা জানেন সবাই, রোহিঙ্গারা হচ্ছে রিফিউজি টাইপ। এদের মানে পৃথিবীর একটা পদবি তাদের দেওয়া হয়েছে রোহিঙ্গা। রোহিঙ্গারা হচ্ছে কি রিফিউজি, রিফিউজির আইন যেটা বলে সেই হিসাবে এরা ভারতবর্ষ, বাংলাদেশ, যেখানে যেখানে এরা স্থান পেয়েছে সেখানে বসবাস করে। এরা কিন্তু সেইভাবে নাগরিকত্ব কোনো জায়গার স্থায়ীভাবে নেই। এরা যেখানে যে দেশে যাবে, যদি সেই দেশের আর্থিক অবস্থা ঠিক থাকে তাহলে তাদেরকে স্থান দিতে হয়। সেই হিসাবে ভারতবর্ষেও আছে, বাংলাদেশেও আছে, বা এই রকম আশেপাশের দেশগুলো রোহিঙ্গারা বসবাস করে। তো তেনাদের ভোটে বাদ যাওয়াই কি বা না যাওয়াই কি, তেনা তো রিফিউজি, এবং সেটা মান্যতাও দিয়েছে, মানে পৃথিবীর যে এ আছে নিয়ম বা আইন আছে তাতে কিন্তু মান্যতাও আছে। দ্বিতীয় কথা হচ্ছে এই মতুয়া সম্প্রদায়, এনারা বাংলাদেশ থেকে এসছেন, কী কারণে এসছেন বা সেটা আলাদা আলোচনার বিষয়। তা তেনারা যখন ভারতবর্ষে এসছেন, তেনাদের আশা ছিল এখানে নাগরিকত্ব পাবেন, মানে ভারতবর্ষের বর্তমান যে শাসন ভার যিনাদের হাতে আছে তেনারাই কিন্তু বলেছিলেন সিএ বা এনআরসির নিয়মে পাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে খুব কঠিন, খুব কঠিন নাগরিকত্ব পাওয়া। আর মুসলিমরা মুসলিমরা তো বুঝতেই পারছেন আগে থেকেই বসবাস করছে। এবার যে পরিসংখ্যান এসআইআরে, সেটা দেখলে বুঝতে পারবেন কত পার্সেন্ট মুসলিম বাদ গিয়েছে, মানে খুব নগণ্য, সামান্য। তা আমি অনেকেই দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে অনেক মুসলিম পালিয়ে যাচ্ছে। তো এই মুসলিম যেনারা পালিয়ে যাচ্ছেন তেনাদের একটা বিষয় বলি, তেনারা হচ্ছেন মাইগ্রেন্ট শ্রমিক, মানে এখানে অভাবে তাড়নায় হোক যাই হোক আমাদের ভারতবর্ষে এসেছিলেন তেনারা। তেনাদের ডকুমেন্টস নেই, ইলিগালভাবে এসছে, এটা অ্যাকচুয়ালি অবৈধ, আইনত অবৈধ, তেনাদেরকে তো যেতেই হবে। কিন্তু কোনো মুসলিমের সঠিক ডকুমেন্টস যদি থাকে ভারতবর্ষ থেকে কেউ বিতাড়িত হবে না। তো এবার বুঝতে পেরেছেন যে নম শূদ্র এবং এই মতুয়া এই ভাইরা ভারতবর্ষে এসছেন, এবং তবুও যে সমস্যাটা কি বলবো আমি, কীভাবে ব্যক্ত করবো আপনাদের কাছে আমি বোঝাতে পারছি না। মানে এটা আমার অ্যাকচুয়ালি কেমন কেমন মনে হচ্ছে যে ওনাদেরকে কেন চলে যেতে হবে বা কেনই বা বাদ যাবে। ভারতবর্ষের এত আইন যখন আমাদের তৈরি করলেন বর্তমান সরকার, তাহলে কেন তেনাদের এসআইআর লিস্ট থেকে এত বাদ যাওয়ার হিড়িক? মুসলিমরা কিন্তু কিন্তু এইভাবে বাদ যায়নি বা বাদ যাবেও না। কেন? ডকুমেন্টস তো আছেই। আপনি ভাবুন, একটু একটু আমি তর্কের খাতিরে বলছি, ভাবুন একাত্তরে বা উনিশশো সাতচল্লিশ সালে এখান থেকে চলে গেছে বাংলাদেশে, তারপরে আবার ফিরে এসেছে, এখানে ভারতবর্ষে ফিরে এসেছে। তো তাতে এসআইআরে দেখুন বাদ দিতে পারবে না কেন? এগারোটা ডকুমেন্টস, জমি জায়গার দলিল এবং ভোটার তো আছেই, সেই যে ডকুমেন্টসের মধ্যে দলিলটাও একটা পড়ে।
তাহলে যেনারা ওই সাতচল্লিশ সালে চলে গেছিলেন বাংলাদেশে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম তেনারা আবার ভারতবর্ষে ঘুরে এসেছে। তাহলে দেখো এগারোটা ডকুমেন্টসের মধ্যে তার তেনাদের আছে, থাকছে তো। কিন্তু ভাবুন যে মতুয়ারা, মতুয়া ভাইরা বা নমশূদ্ররা ওই বাংলাদেশ থেকে আমাদের ভারতবর্ষে এসছে, তাহলে কি ডকুমেন্টস দেখাতে পারবে? দু হাজার দুয়ে ভোটার লিস্টে নেই, তাহলে কি ডকুমেন্টস দেখাতে পারবে? জমি জায়গা তো দেখাতে পারবে না, পারবে কি? পারবে না। এটা সাধারণ প্রশ্নের উত্তর। যেনারা বলছেন যে সিএ বা এনআরসিতে তেনাদেরকে ঢোকানো হবে, আচ্ছা সেটাই হলো। সেখানে বলা আছে যে কোনো দেশ থেকে বিতাড়িত হয়ে যদি ভারতবর্ষে আসে, মানে হিন্দু সম্প্রদায়, আচ্ছা বলুন তো, আপনি যে বিতাড়িত হয়ে এসছেন তার ডকুমেন্টস কি আপনি দেখাতে পারবেন? এটা সম্ভব নয়। আর সেই দেশও আপনাকে যে বিতাড়িত করেছে তার ডকুমেন্টস কি দেবে না? তাহলে আখেরে ক্ষতি কি হলো বলুন? আমরা এত লাফান ঝাপান এসব করাটা উচিত নয়। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসঙ্গে বসবাস করি, অসুবিধা কি? অসুবিধা নেই। লিগ্যাল যাদের ডকুমেন্টস আছে তারা ভারতবর্ষে বসবাস করবে। ওই যে এগারোটা ডকুমেন্টস, আর এটা তাড়ানো ফাড়ানোর কথা বলাটা কেমন হয়? আমি বলছি লিগাল যাদের ডকুমেন্টস আছে তেনারা ভারতবর্ষে বসবাস করবে। ওই যে বাংলাদেশের বর্ডারে দেখতে পাচ্ছি মুসলিম দেখে মুসলিমরা পালিয়ে যাচ্ছে, বিতাড়িত, সরি বিতাড়িত না, পালিয়ে যাচ্ছে ভয়ে। আরে তারা লেবার খাটতে এসেছিল, তারা এদেশে থাকলেই বা কি, না থাকলেই বা কি, তেনাদের তো বাংলাদেশে ডকুমেন্টস আছে। কিন্তু একটু ভাবুন তো, বাংলাদেশ থেকে যারা হিন্দু ভাই আমাদের এসছেন তাদের কোন ডকুমেন্টস আছে? এই যে পর্যায়ে এখন বর্তমান অনেকেই বলেছে এক কোটি রোহিঙ্গা, এক কোটি রোহিঙ্গা। আরে এক কোটি কোথায়? ছেনারা নাম তুলেছিলেন কতিপয় সামান্য, এবং এটা নিউজেও আমরা পাচ্ছি। এক সময় একদম রাজনৈতিক নেতারা বলেছিলেন এক কোটি, এক কোটি রোহিঙ্গা। কই এক কোটি রোহিঙ্গা? এখন বুঝতে পেরেছেন তো?
উপর দিকে ফেলবেন সেটা তো নিচের দিকে আসবেই, বুঝতে পেরেছেন? তো এই জন্যই বলে সবারই কথায় কান দেওয়া উচিত নয়, আখেরে ক্ষতি তাদেরই হয়। আমি খারাপভাবে বলছি না, খারাপভাবে বলছি না, আমি বলতে চাইছি এখন বুঝতে পারছেন কত শতাংশ আমার হিন্দু ভাইরা বাদ যাচ্ছে আর কত শতাংশ মুসলিম ভাইরা বাদ যাচ্ছে। পরিসংখ্যানটা বোধহয় আপনারা জেনে ফেলেছেন, অবশ্যই জেনে ফেলেছেন। আর ওই জন্যেই সোশ্যাল মিডিয়ায় এখন আমার হিন্দু ভাইরা গর্জে উঠছে এই বিষয়টা নিয়ে। কি হলো, কি হলো? এটাই তো হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল। আর আমি আগেই বলেছি উনিশশো সাতচল্লিশ সালে যখন আমাদের ভারতবর্ষ দুটো ভাগে ভাগ হয়, তখন এখানকার মুসলিমরা অনেকেই ওদেশে চলে গেছে, অনেক হিন্দু ভাই ওখান থেকে এখানে চলে এসছে। তারপরে একাত্তরে আবার তারা কেউ কেউ মুসলিম, কোনো কোনো মুসলিম ভাই আবার ঘুরে এসছে ভারতবর্ষে, কোনো কোনো হিন্দু ভাই যদি তার মন গিয়েছে সেখানে গিয়েছে। তাহলে সমস্যাটা কোথায় দেখেছেন? আর একটা আমি আগেই বলেছি, কোনো মুসলিম ভাই যদি উনিশশো সাতচল্লিশ সাল বা একাত্তর এখান থেকে চলে যায়, তার জমি জায়গা এখানে ছিল, ডকুমেন্টস আছে, এখানে ভারতবর্ষে ডকুমেন্টস আছে, যদি তারপরেও যদি আসে, তিনি ভোটার তুলেছেন ধরে নিলাম, তাহলে জমি জায়গা ডকুমেন্টস, ওই এগারোটা ডকুমেন্টসের মধ্যে জমি জায়গাও একটা ডকুমেন্টস, তিনি দেখি এখানকার এসআইআরে মুক্তি হয়ে যাবে, এসআইআর থেকে কোনো আর ভয় নেই তিনার। কিন্তু আমার যারা সনাতনী হিন্দু ভাই, এই যে মতুয়া সম্প্রদায়, বারে বারে বলছি কথাটা কিছু মনে করবেন না, তারপরে নমশূদ্র যেনারা আছেন, আরে তেনারাও আমাদের একসময় বন্ধু ছিলেন, আমরা একসময় গল্প করেছি, আজকে খারাপ লাগে ওনাদের মুখ পানে তাকালে, খুবই কষ্ট হয়, খুব কষ্ট হয় আমাদের, আমার ব্যক্তিগত আমার কষ্ট হয়। কেন যাই হোক, আমরা মানুষ, আমাদের একমাত্র ধর্ম মনুষ্যত্ব, মানুষ ধর্ম। আমরা ব্যক্তিগত আলাদা ধর্ম করতেই পারি, আমার সাইডে যে হিন্দু ভাইটা, আমরা এক সময় একটা পুরানো দিনে, আরে আমরা দুর্গা পুজোয়, আমি মুসলিমের ছেলে, দুর্গা পুজোয় হলেই আমরা একসঙ্গে কিন্তু বেড়াতে যেতাম দুর্গা পুজোয়। তখন কিন্তু কেউ মানুষ অত ভেদাভেদ ছিল না, অত ভেদাভেদ ছিল না। আমার ওই হিন্দু ভাইটাও আমার বাড়িতে অনেক সময় ওই ঈদে হ্যাঁ বেড়াতে, একসঙ্গেই বেড়াতে গিয়েছি, একসঙ্গেই বেড়াতে গিয়েছি। তো তখন এই হিন্দু মুসলিম এত ধরাধরি ছিল না, কেউ বুঝতেই পারতো না যে আমি হিন্দু না মুসলিম। কি করে ধরবে বলুন, কি করে ধরবে? এটাই বলছি, কি কি হলো বলুন? এই এনআরসি, এসআইআর, কি বলবো, পার্সেন্টেজ তো বুঝতেই পারছেন। মতুয়া কেউ বলছে এক কোটি, এক কোটি, এক কোটি, সরি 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 সরি, আমি কথাটা একবার ভুল বলেছি, মতো ভাই থেকে কিছু মনে করেন না, এক কোটি না, ওই রোহিঙ্গা এক কোটি, এক কোটি, এক কোটি বাদ। আরে তেনারা তো রিফিউজি, ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী তেনাদেরকে তকমায় তো রিফিউজি দেওয়া আছে। যে কোনো দেশে ওনারা এন্ট্রি করতে পারেন যদি সেই সরকার চায় তবেই। আর এখন দেখা যায় মতুয়া কটা হবে, সামান্য পরিসংখ্যানে, কিন্তু বাদ যাচ্ছে কারা? আমার হিন্দু ভাইরা। কেউ খারাপভাবে নেবেন না, আমি কাউকে দুঃখ দিয়ে কথা বলতে চাচ্ছি না বা চাইনি। নিউজে অমুক জায়গায়, এই যে এই যে সোশ্যাল মিডিয়ায় দেখানো তো মুসলিমরা সব সব। তো যাই হোক, যদি কেউ দুঃখ পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আর কি বলবো।